বর্তমানে বিশ্বে দিন দিন মানসিক রোগীর সংখ্যা বেড়েই চলেছে। আপনিও যদি একজন মানসিক রোগী বা পাগল না হতে চান, তাহলে আজকে থেকে এই অভ্যাসটি গড়ে তুলতে পারেন। সেটি হচ্ছে দৈনিক জিকির করা। জিকির এক কথায় হচ্ছে যাকারা ইয়াযকুরু, মানে স্মরণ করা। কাকে স্মরণ করবেন? আল্লাহকে স্মরণ করবেন। কাকে স্মরণ করবেন? আপনার সৃষ্টিকর্তা রব, যিনি আপনাকে সৃষ্টি করেছে, তাকে স্মরণ করবেন। দেখুন, আমরা বলতে পারি যে আমরা পাঁচ ওয়াক্ত সালাত বা নামাজের মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে থাকি, কিন্তু জিকির এমন একটা জিনিস যেটার মাধ্যমে আল্লাহ স্পেসিফিক্যালি পবিত্র কোরআনে বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমা ইন্নুল কুলুব, যে আল্লাহ রাব্বুল আলামিন জিকির করার মাধ্যমে, অর্থাৎ আল্লাহকে স্মরণ করার মাধ্যমে আপনার মানুষকে প্রশান্তি দিয়ে থাকেন, অন্তরে শান্তি দিয়ে থাকেন। আর বর্তমান বিশ্বে দেখবেন মানুষ ক্ষমতা চাক বা না চাক, মানুষ টাকা পয়সা চাক বা না চাক, মানুষ কিন্তু শান্তি চায়, মানুষ পিস চায়, মানুষ একটু শান্তিপূর্ণভাবে বাঁচতে চায়, একটু শান্তিপূর্ণভাবে থাকতে চায়। এর বাইরে কিন্তু আমরা কেউই না, আমরা সকলে কিন্তু এটার মধ্যে পড়ি।